Hi friends, welcome my channel. আজ আমি তোমাদের সামনে আরেকটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন আমার মেয়েটা এখন কি করছে। এই দেখো, এখন হেঁটে বেড়াচ্ছে। এসো এসো, এদিকে এসো, দেওয়াল খুঁজে না। মামুনি, ছাড়ো ছাড়ো, ওটা ছাড়ো। এসো এসো এসো। সারাদিন ও এরকম দুষ্টুমি করতেই থাকে। এই দেখো, একটু হাই করে দাও, গেঞ্জি খুলে যাচ্ছে তোমার। হাই করে দাও, হাই হাই। মেয়েটার আজ ঠান্ডা লেগে গেছে, যেন একটু চিড়চিড়ে পানা হয়ে গেছে। তুমি সব ফেলে দাও। বন্ধুরা দেখুন, ও একা একা লিপস্টিক লাগাচ্ছে। আমাকে লাগিয়ে দাও। দেখুন, আমাকেও লাগিয়ে দিচ্ছে। লাগানো হচ্ছে না মোটে। কি করেছো তুমি? গুড গার্ল আমার মাম্মা। আমাকে হাম্পি দাও, আমাকে একটা হাম্পি দাও, দাও। বন্ধুরা দেখুন, আমি ওর হাত থেকে লিপস্টিকটা নিয়ে নিয়েছি বলে ভীষণ রাগ হয়েছে এখন।
দেখুন বন্ধুরা, ও এখন জল খাচ্ছে। হ্যাঁ, অমনি তুমি একটু হাই করে দাও, হাই দাও, হাই, একটু বাই করে দাও, বাই। ওটা খালিটা, ওর ভিতরে জল নেই মা, তুমি এটা খাও। আমাকে হাম্পি দাও, দাও। দেখুন বন্ধুরা, আমাকে হাম্পি দিচ্ছে ও। তো বন্ধুরা, সারাদিন ওরকম দুষ্টুমি করতেই থাকে, তো এখন আর ভিডিও করতে পারবো না। আমি পরের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণে ভালো থাকো, বাই।